শীতের বিকালে গরম ভাপে উঠা পুলিপিঠা।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। শীতের দিনে বিকালে ভাপা পুলি খেতে কিন্তু দারুণ লাগে। আজ আমি ভাপা পুলি তৈরি করব, চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটা শুরু করার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যায় কিভাবে আমি ভাপা পুলিটা তৈরি করি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন।
এই পিঠাটা তৈরি করার জন্য আমি নারকেল নিয়েছি, চালের গুঁড়ি নিয়েছি আর নিয়েছি গুড়। এটা দিয়েই আমি পিঠাটা তৈরি করব। আর নারকেলটা কেটে নিই। নারকেলটা কেটে আমি কুড়িয়ে নিব আর আমি আখের গুড় দিয়ে পিঠাটা তৈরি করব। কড়াইটা উনুনে দিয়ে দিয়েছি আর কড়াইয়ে আমি 1.5 মগ জল দিয়ে দিব। 1 মগ দিয়েছি আর আধা মগ পরিমাণ জল দিব। আমি যে চালের গুঁড়ি নিয়েছি তাতে এইটুকু জল আমার লাগবে। পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দিলাম। নারকেলটা জলটা গরম হতে হতে আমি নারকেলটা কুড়িয়ে নিব। নারকেলটা আমি কুড়িয়ে নিলাম, সবটুকু নারকেল কুড়িয়ে নিব। আমি নারকেলটা কুড়িয়ে আমি যে আখের গুড়টা নিয়েছি সেটা কুচনি দিয়ে কুচিয়ে নিব, গ্রেটার দিয়ে কুচিয়ে নেব। অন্যভাবেও আপনারা পারেন কুচাতে, আমি এটা দিয়ে করব। আপনারা চিনিও দিতে পারেন আর খেজুরের গুড় দিলে তো খুবই ভালো লাগে। তবে আমি আখের গুড় দিয়ে আজ পিঠাটা তৈরি করব। জলটা দেখেন উতরানি উঠে গেছে। এখন আমি চালের গুঁড়িটা দিয়ে সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিই। চালের গুঁড়িটা দিতে হবে আর নাড়তে হবে, তাহলে ভালো হয়। আমি দেখেন চালের গুঁড়িটা দিলাম আর নাড়লাম, নেড়ে নেড়ে সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। ডোটা আমি উঠিয়ে নিলাম। আর এখন আমি ডোটা ঠান্ডা হতে হতে আমি গ্রেটার দিয়ে সেই আখের গুড়টা কুচিয়ে নিলাম। আর কুচিয়ে নিয়ে নারকেলের সাথে সুন্দরভাবে মাখিয়ে রেখে দিই, তাহলে গুড়ের সাথে নারকেলটা সুন্দরভাবে মিশে যাবে। রেখে দিলাম। আমার চালের গুঁড়িটা আমি একটু শুকনো চালের গুঁড়ি দিয়ে সুন্দরভাবে মথে নেব। সুন্দরভাবে মথে নিতে হবে। আমি মথে নিলাম আর আমার ডোটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই ডো থেকে পিঠা তৈরি করব। সেভাবে আমি ছোট ছোট লিচি কেটে নিলাম।
আমি দুটো করে লিচি কাটবো। আমি আজকের পুলি পিঠাটা করব একটু গোল সাইজের, মানে একটু গোল গোল পুলিপিঠা করব। আমি অন্যান্যভাবে পুলিপিঠা অনেক করেছি, আমি এভাবে আজ পুলি পিঠাটা করব। আমি ছাঁচে তৈরি করব, মানে আমার ছাঁচটা গোল, এই জন্য আমি ছাঁচে তৈরি করব বলে এইভাবে তৈরি করব। তবে হাতেও করা যায়, আমি হাতে করেও আপনাদের দেখাবো। আমি এভাবে দুটো করে নিলাম, মানে এভাবে চাতনা করে করে নিতে হবে। দুটো মানে রুটির মতন হাতে করে নিতে হবে ছোট ছোট। একটু চালের গুঁড়ি মাখিয়ে নিলে হয় কি হাতে আর লেগে যায় না, এই জন্য একটু একটু করে চালের গুঁড়ি মাখাচ্ছি আর আমি তৈরি করছি। দেখেন এই ছাঁচটা নিয়েছি, আর এই ছাঁচের ভিতরে আমি একটা এই ছোট যে রুটি করেছি এটা দিয়ে দেব। দিয়ে দিলাম, দিয়ে একটু একটু চেপে দিলাম। এখন আমি নারকেলটা দিয়ে দিই, গুড়ের পুর দিয়ে নারকেলটা দিয়ে দিলাম। আর আরেকটা যে রুটি করেছি সেই রুটিটা উপরে দিয়ে দেব। দিয়ে ব্যাটটা একটু চেপে দিতে হবে, তা না হলে কিন্তু ফাঁক থেকে যায়, এই জন্য ব্যাটটা একটু চেপে চেপে দিতে হবে। আমি চেপে দিলাম। এটার এক পাশে একটু কম চাপা হয়েছে, কি হবে জানি না, এই পাশে বেরিয়ে গেছে, আমি সেটা কেটে নিলাম। এখন আমি এই খুলে নিই। দেখেন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এভাবে কিন্তু করে নিতে হবে। দেখেন এই পাশটা একটু ফাঁকা রয়ে গেছে, আমার চাপা কম ছিল এজন্য আমি আর একটা আপনাদের করে দেখাই। আমি রেখে দিলাম, আর একটা দুটো রুটি করে আমি করে নিলাম। আবারও দিয়ে দিলাম একটু চালের গুঁড়ি, এবার দিলাম, কারণ এবার একটু চালের গুঁড়ি না দিলে লেগে যেতে পারে, এই জন্য দেখেন চারিদিকে আমি মিলিয়ে দিলাম। আর মিলিয়ে দিয়ে আমি আবার নারকেলের পুরটা দিয়ে দিলাম, উপরে আর একটা রুটি দিলাম। রুটিটা দিয়ে এবার কিন্তু আমি একটুও ফাঁকা রাখিনি, চারিদিকে আমি একইভাবে চেপে বন্ধ করে দিয়েছি। এবার কিন্তু বন্ধ করে দিয়েছি, এবার আর ফাঁকা থাকবে না। এখন চাপ দিলাম, চাপ দিয়ে আমি ব্যারে যেটা উঠে এসেছে সেটা আমি কেটে নিলাম। দেখেন এটা কত সুন্দর হয়েছে। এভাবে আমি তৈরি করে নিব। তবে হাতেও তৈরি করা যায়, হাতে আমি আপনাদের একটা করে দেখাই। একইভাবে দুটো রুটি করে নিলাম, আর রুটির ভিতরে নারকেলের পুরটা দিয়ে দিলাম, উপরেও দিলাম। আর একইভাবে আমি চেপে চেপে এইটে মানে বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে এই ব্যাটটা সুন্দরভাবে মিলিয়ে দেব।
আর একটা কাঁটা চামচ নিলাম। কাঁটা চামচ নিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন করতে পারেন। আমি এভাবে এই ডিজাইনটা করলাম। কেটে কেটেও দিতে পারেন, ক্যাস ক্যাস করে, মানে কুচি কুচি হবে ব্যাটতে, এভাবেও করা যায়। বিভিন্নভাবে করব। তো আমি দুটো দেখালাম, দুটো ডিজাইনে দেখালাম, তবে বিভিন্নভাবে আপনারা করে নিতে পারেন। এভাবে কিন্তু আমি সবগুলো করে নেব, সবগুলো করে নিলাম এভাবে। আর এখন আমি একটা হাঁড়িতে জলটা উনুনে উঠিয়ে দিয়েছি, সেটা আমি আপনাদের দেখাবো। আর পিঠাগুলো আপনাদের দেখালাম, দেখেন সবগুলো তৈরি হয়েছে। আর আমি রাইস কুকারে এইটা দিয়েই সিদ্ধটা করবো, এটাতে খুব ভালো হয়। অন্যভাবেও করা যায়, আমার চ্যানেলে আপনারা দেখবেন অন্যভাবেও আমি করেছি। আমি হাঁড়িটায় জলটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এখন আমি এই রাইস কুকারের এই সিদ্ধ করা পাত্রটায় আমি সবগুলো পিঠা এক এক করে উঠিয়ে নেব। এতে খুব তাড়াতাড়ি সিদ্ধ করা যায়, মানে এর ছিদ্র থাকে তো, ছিদ্র মানে খুব সুন্দর হয়। হাঁড়িটা জলটা দেখেন ভাপ উঠেছে, আর এই ভাপ না উঠলে কিন্তু পিঠাটা দেওয়া যাবে না, ভাপটা উঠবে তখনই পিঠাটা দিতে হবে। আর এখন আমি এই ঢাকনাটা দিয়ে দিলাম, মানে পিঠার পাত্রটা দিয়ে দিলাম। এই হাঁড়িটা, এই পাত্রটা খুবই সুন্দর ম্যাশ হয়, একটুও ভাপ ওঠে না, তলেই ভাপ থাকে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি ঢাকা দিয়ে দিলাম, আর 30 মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নিলাম। 30 মিনিট অত সময় লাগে না, আমি 30 মিনিট জাল করলাম। আর একটু একটা পুলি একটু ফেটে গেছে, কিন্তু আর কোনোটাই ফাটেনি। এখন আমি নামিয়ে নেব। তবে নামিয়ে নেওয়ার সময় অবশ্যই আপনারা জল দিবেন। এই ভাপা পুলিতে জল না দিলে কিন্তু পিঠাগুলো লেগে যায়, একটার সাথে আর একটা উঠানো যায় না। জল দিয়ে দিয়ে আপনারা উঠিয়ে নেবেন। আমিও একই কাজ করলাম, বারবার জল দিলাম আর এই পিঠাগুলো আমি জল দিয়ে দিয়ে উঠিয়ে নিলাম আলাদা পাত্রে। আর এই গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে শীতের বিকালে গরম গরম ভাপা পুলি খাওয়ার মজাটাই আলাদা, খুবই সুন্দর লাগে খেতে। আপনারা খেজুরের গুড় দিয়ে করতে পারেন, আমি আখের গুড় দিয়ে এটা করলাম। আর আমার সবগুলো আমি নামিয়ে নিয়েছি, এখন গরম গরম আছে আর গরম গরম খাবো, খুবই সুন্দর লাগবে খেতে। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আর পিঠাগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই এভাবে তৈরি করবেন আর খাবেন, আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, আমার সাথে থাকুন।